সর্ব সাধন সিদ্ধা হয় তার মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার। নিরাকারে হয় নূরের জ্যোতি, আকারে সাকারে হয় স্মৃতি। নিরাকারে হয় নূরের জ্যোতি, আকারে সাকারে হয় স্মৃতি।
গরু খারাপ।
কলিতে এসে হয় মানুষ রূপে অবতার, মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার। একা মেরে একাই সাই, একা মেরে একাই সাই সর্বসাধন সীতায় যার মানুষ গুরু নিষ্ঠা যার। খালে কিংবা বিলে বাঙ্গরে সর্বস্থায় একই এক জল।
এবার কুদ্দুস আরে।
খালে গেলে হয় খালের জল, কূপে গেলে হয় কূপের জল। মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার। তোমরা বাপ মা মানবে না, গুরু মানবে না, তোমরা আবার পাইছাওটা কি? হ্যাঁ? তোমরা আল্লাহ রসুল পাবে কেমন করে? বাপ মা মানো না, গুরু মানো না, তাহলে তোমরা আল্লাহ রসুল কোনটি পাবে? তোমরা তো গুরুই মানো না, তোমরা আল্লাহ রসুল খুঁজো কোনটি? এই তো সৃষ্টির অবতার, নিজেই স্রষ্টা, নিজেই সৃষ্টি, সর্ব জায়গাতেই বিরাজ করে সাঁই রব্বানা। তোমরা খুঁজো কোন জায়গায়? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। তোমার ভিতরে তুমি খুঁজে দেখো গা, আমি সাঁই তোমার মধ্যে বিরাজ করি। তোমরা কোনটি যে খুঁজো আমি বুঝি না। মানুষ ছাড়া কিছুই নেই পাগলা।